এটা তো খুবই হার্ট ব্রেকিং একটা নিউজ ছিল, সবাই শকড হয়েছে, সবাই সবাই চুপচাপ ছিল, মন খারাপ ছিল। না, প্রথমেই আসলে এটা কি বলবো, খুবই মানে আনফর্চুনেট বলবো না, কি ওয়ার্ড ইউজ করবো আমি জানি না, বাট আমরা ওখানে টসের পরে দেখলাম যে সুস্থ একটা মানুষ পড়ে গেলেন, তারপরে ওখানে সিপিআর দেওয়া হলো, পালসটা একবার এসেছিলো, তারপরে তো অ্যাম্বুলেন্সে যাওয়া হলো। বাট আসলে সবাইকেই আমাদের একদিন চলে যেতে হবে, বাট এতটুকু রিকোয়েস্ট করবো পুরা সবাইকে, দেশের মানুষকে তার জন্য দোয়া করবেন। এতটুকু বলতে পারি, খুবই ভালো মানুষ ছিলেন, অনেক লম্বা সময় কাজ করার সুযোগ হয়েছিল ওনার সাথে, প্লেয়ারদেরকে অনেক সাপোর্ট করতেন। এই তো এতটুকু রিকোয়েস্ট করবো যে সবাই ওনার জন্য দোয়া করবেন, এবং কারো কাছে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রেও ওনাকে ক্ষমা করে দিবেন। আর ওনার ফ্যামিলির জন্য এটা অনেক কঠিন একটা ব্যাপার, বাট দূর থেকে হলেও ওনার ফ্যামিলির পাশে থাকার চেষ্টা করবেন।
No, sir.
আ দুই ম্যাচে আমরা আকবর আলীকে দেখলাম না। মুশফিকুর রহিমের কারণে কি আসলে খেলতে পারলেন না?
না, এমন কিছু না। আকবর অ্যাজ এ ফিল্ডার হিসাবে এর আগে খেলেছে, যদি আপনি দেখেন। টিম কম্বিনেশনের কারণে এখনও পর্যন্ত খেলার সুযোগ তার হয়নি। আমি যেটা বললাম যে আমাদের যে পুরা টিমটা আছে সবাই ক্যাপাবল এগারো জনে খেলার মতো। সো এই জায়গাটাতে ম্যানেজমেন্ট বা আমার ক্ষেত্রে বলেন যে খুবই হেলদি একটা কম্পিটিশান প্রতিদিনই থাকে এগারো জন করার সময়, এবং আকবর একটা ক্যারেক্টার অলওয়েজ টিমের কথা চিন্তা করে, টিমের কথা ভাবে, because ও ওইভাবেই বড় হয়েছে। সো ও খুব ভালো অবস্থানে আছে, নিজেকে প্রিপেয়ার করতেছে, এবং আমার বিশ্বাস ও যখনই সুযোগ পাবে ও ভালোভাবে টিমের জন্য ইম্প্যাক্ট রাখতে পারবে।
Thank you very much.
Thank you.
Sajal.
Shanto, আপনারা কখন জানতে পারলেন যে মারা গেছে? ম্যাচ চলাকালীন নিশ্চয়ই। সেই সময় আপনারা আসলে ব্যাপারটা কিভাবে নিছেন, কতটুকু শকড হয়েছেন?
আমি তখন ব্যাটিংয়ে ছিলাম, তখনই আমি জানতে পারি। সবাই তো মানে অবাক হওয়ারই বিষয়, কারণ আমরা কেউ আশাই করিনি যে এরকম কিছু একটা হবে। বাট এগেন এটা তো আসলে আমরা কেউ জানি না কে কখন চলে যাবেন। সো এটা সবাই আমরা অনেক অবাক হয়েছি, বাট আসলে এই জায়গায় তো এর বেশি কিছু করার নাই, দোয়া করা ছাড়া।
All right, continue.
ম্যাচের কথাটা যদি একটু আসে আর কি, মানে আপনারা প্রথম ম্যাচটা খুব ভালোভাবে মানে জিতলেন এবং আপনি নিজে সেঞ্চুরি করলেন, সেকেন্ড ম্যাচে এসে মানে একটু হাত হারলেন আর কি। ওভারঅল যদি ম্যাচের কথাটা বলতেন, মানে আপনাদের আজকে কোথায় ঘাটতিটা হয়েছে?
না, আমার মনে হয় যদি পুরা ম্যাচটা দেখি ব্যাটিংটা আমাদের খুব ভালো ব্যাটিং আমরা করতে পারিনি। উইকেটটা আজকে তুলনামূলকভাবে একটু কঠিন ছিল, বাট স্টিল আমরা মনে হয় আরেকটু কিছু রান বোর্ডে করলে হয়তো ম্যাচটা ডিফারেন্ট হতে পারতো। আমি বলবো যে ব্যাটসম্যানরা সবাই চেষ্টা করেছে, সো ওই জায়গাটাতে যদি আরেকটু বেটার ক্রিকেট খেলতে পারতাম, আমার মনে হয় যে তাহলে ম্যাচটা আরেকটু ভালো হতে পারতো।
এর মধ্যে কি টি টোয়েন্টি ক্রিকেটটা একটু আলাদাভাবে দেখেন, মানে যে টি টোয়েন্টির জন্য আলাদাভাবে প্রিপেয়ার হওয়া বা গেমটাকে আরেকটু আপগ্রেড করা, মানে এটা কি স্পেশালি টি টোয়েন্টির জন্য কিছু করেন কিনা বা করেছেন কি?
অ- অবশ্যই এই ফরম্যাটটা তো একটু আলাদা। আমার মনে হয় প্রত্যেকটা ফরম্যাটের জন্য আলাদা আলাদা প্রিপারেশন থাকে। সো এই ফরম্যাটটা খেলার আগে, এই টুর্নামেন্টটা খেলার আগে প্রিপারেশনের জায়গায় আমি বলবো যে ভালোভাবে প্রিপারেশন নিয়েছি, স্টার্টটা ভালো হয়েছে, বাট এগেন আরও কীভাবে কনসিস্টেন্টলি খেলতে পারি এটা ইম্পর্টেন্ট। বাট আমি বলবো যে যতটুকু প্রিপারেশন নিয়েছি, আহ, আমার মনে হয় যে আহ, ভালো প্রিপারেশন নিতে পেরেছি।
হ্যাঁ, Shanto, মানে আপনি এবার বিপিএল এর প্রথম, আপনি যেহেতু আসেন না সেই জন্য জিজ্ঞেস করা, প্রথম ম্যাচটাতে একটা হান্ড্রেড করলেন। লাস্ট ইয়ার বিপিএলটা কাইন্ড অফ আপনার জন্য ভুলে যাওয়ার মতন, মানে পাঁচটা ম্যাচ খেলছিলেন, ছাপ্পান্ন রান, বেশিরভাগ ম্যাচই খেলেন না এবং আপনাকে দেখতাম যে প্রতিদিনই আপনি ওই স্টেডিয়ামে চক্কর কাটতেন এবং মানে অনেক দৌড়ধ্বনি আসতো, অনেক কথা আসতো। সেইগুলো যখন কালকে সেঞ্চুরি করলেন, মানে ওইটা কি মনে হচ্ছিল যে লাস্ট ইয়ার বিপিএল থেকে এখানে এই এক বছরে আপনার টি টোয়েন্টি ক্রিকেটের জার্নিটা কেমন, বা এখন যখন সেঞ্চুরি করলেন আপনি কি আর একটু কনফিডেন্ট কিনা টি টোয়েন্টি ক্রিকেট নিয়ে?
গতকালকের একশোটা আলহামদুলিল্লাহ, বাট ওটা অতীত হয়ে গিয়েছে। গত বছর দৌড়াইছি ফিটনেসের কারণে, ওটা দরকার ছিল, ওইটাও অতীত হয়ে গেছে। সো নতুন করে ব্যাটিং আবার আহ, শুরু করেছি এরকম কিছু না। প্রতিদিন চেষ্টা করি কিভাবে কন্ট্রিবিউট করতে পারি, আহ, কিভাবে আর একটু নিজের ব্যাটিংটা ইমপ্রুভ করতে পারি, ওটাই আহ, চেষ্টা থাকে। সো এখন চেষ্টা ওটাই থাকবে যে নেক্সট ম্যাচ আবার অপরচুনিটি আসলে কিভাবে আমি আবার ইম্প্যাক্ট রাখতে পারি।
এই
একটা প্রশ্ন নেব প্লিজ।
হ্যাঁ,
Shanto ভাই, গতকাল আপনারা একশো একানব্বই চেস করেছিলেন, আজকে কিন্তু একশো বত্রিশ রান করেছেন। জাকির ভাইয়ের মৃত্যুটা কি এই টিমের যে কম্বিনেশন বা টিম এফোর্টে কি কোনো আঘাত এনেছে?
দেখেন, এটা তো খুবই হার্ট ব্রেকিং একটা নিউজ ছিল, সবাই শকড হয়েছে, সবাই সবাই চুপচাপ ছিল, মন খারাপ ছিল। বাট এটা তো আসলে আমাদের হাতেও নাই, এই মন খারাপটা নিয়েই সবাই ক্রিকেট খেলেছে। বাট এটা আমি আসলে এটা মাথায় নিয়ে আমি ক্রিকেট খেলেছি এটা আমি বলতে চাই না, কারণ প্রফেশনাল ক্রিকেট ওই জায়গাটাতে আমাদের ওই প্রফেশনালিজমটা মেনটেন করাটাও জরুরি ছিল। বাট আজকের দিনটা কঠিন ছিল, এতটুকু আমি বলতে পারি, প্রত্যেকটা ক্রিকেটারের জন্য আজকের দিনটা কঠিন ছিল।
Last one Sajal.
Shanto, T twenty world cup দোরগোড়ায় খুব কাছে, আপনি গত ম্যাচে সেঞ্চুরি করছেন, আজকেও ভালো স্টার্ট পাইছেন। আপনার কি মনে হয় যে বিপিএল দিয়ে আপনি কামব্যাক করতে পারবেন বা ওয়ার্ল্ড কাপে নির্বাচকদের একটা আস্থার জায়গায় আসতে পারবেন?
আমি অনেস্টলি এই টুর্নামেন্টটা খেলছি, আহ, খেলাটা এনজয় করছি। আর সিলেকশান, ওয়ার্ল্ড কাপে যাব যাব না এটা নিয়ে আমি একদমই ভাবছি না, কারণ এটা আমার পার্ট না। আমি একদমই চিন্তা করছি যে কীভাবে আমি রেগুলার কনসিস্টেন্টলি রান করতে পারি এবং দলের ওপর ওই ইম্প্যাক্টটা রাখতে পারি। আহ, দেখেন, যেটা আমার কপালে আছে সেটা তো আছেই, আমার কাজ হলো পারফর্ম করা, রান করা, যেটা আমি করার চেষ্টা করব। ভবিষ্যতে যদি সুযোগ হয় খুবই ভালো, আলহামদুলিল্লাহ, যদি না হয় আবার চেষ্টা করব কিভাবে আমি কামব্যাক করতে পারি।
Thank you.
Last last প্রশ্ন জানতে চাচ্ছিলাম আজকের ম্যাচটা কোথায় হারছেন বলে মনে হচ্ছে আসলে?
আমার মনে হয় ব্যাটিং, ব্যাটিংটা আমরা আরেকটু বেটার করতে পারতাম। ব্যাটিংটা আপ টু the mark ছিল না, বাট আমাদের যে ব্যাটিং ইউনিট আছে, আমার পুরা বিশ্বাস আছে যে ব্যাটিং ইউনিটটা ঘুরে দাঁড়াবে এবং আমরা খুব ভালোভাবেই বোর্ডে রান রাখতে পারবো, যেটা দিয়ে আমার বোলাররা ওইটা ডিফেন্ড করতে পারবে বা ভালো একটা অবস্থান তৈরি করতে পারবে।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।